তৈরি। দেখতেছেন যে শিকড় অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজবুত গাছগুলো স্ট্রং এবং লাড়া দিলেও ঝাঁকি দিলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না। কৃষি অনলাইন প্ল্যাটফর্ম কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা দেখতেছেন যে আমরা বিভিন্ন প্রকারের সবজির চারা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতেছেন আমাদের কাছে যে বেগুনের চারা দেখা যাচ্ছে, অনেক সুস্থ সবল। এই বেগুনের চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে অথবা বাসযোগে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, পার্পল কিং, বাড়ি-১২ বেগুন সহ আরও বিভিন্ন প্রকারের বেগুনের চারা আমাদের কাছে আছে, মজুদ আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অন্যান্য প্রকারের সবজির চারা রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন কৃষি অনলাইন প্ল্যাটফর্ম কুড়িগ্রাম, এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা যোগাযোগ করতে পারবেন কৃষি অনলাইন প্ল্যাটফর্ম কুড়িগ্রামে। এবং আমাদের সাথে থাকবেন, আমাদের কাছে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। তৈরি দেখতেছেন যে শিকড় অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজবুত গাছগুলো স্ট্রং এবং লাড়া দিলেও ঝাঁকি দিলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের সবজি চারা আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।